তো গুড মর্নিং ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা সমসম্ভব চলক ও তার বিভাজন চ্যাপ্টারটা শুরু করেছিলাম। এর আগেও আমরা অলরেডি একটা ভিডিও আপলোড করেছি। তো আমরা কিছু অঙ্ক আজকে করব। যেমন দেখো, আজকে এই অঙ্কটা দিয়েছি আমি, একটি বাক্সে পাঁচটি খারাপ ঘড়ি আছে, তার মধ্যে দুটি ঘড়ি খারাপ, দুটি ঘড়ি তোলা হলো, যথেচ্ছভাবে দুটি ঘড়ি তোলা হলো কিন্তু, হ্যাঁ। তাহলে খারাপ ঘড়ির সংখ্যা সম্ভাবনা বিভাজন তৈরি করো। তাহলে আমরা এক্স ইকুয়াল টু ধরে নিচ্ছি খারাপ ঘড়ির সংখ্যা। তাহলে দুটি তোলা হলো মানে কি, পি এক্স ইকুয়াল টু 0 মানে একটাও নাও হতে পারে খারাপ ঘড়ি। সেটা কত হবে? মোট কটা ঘড়ি আছে বাবু? পাঁচটি ঘড়ি, তাই তো? তাহলে তলায় কত হবে? 5C2। আচ্ছা, দুটি ঘড়ি খারাপ মানে 2C0 হবে, আর হবে 3C, দুটি ঘড়ি তোলা হয়েছে তার মানে 3C2।
3 6।
এটা কত হবে? পি এক্স ইকুয়াল টু 1, এটা মানে 2C1 3C1 by 5C2। P x equal to, এটা কত হবে? 2C2 into 3C0 by 5C2। প্রথমটা উত্তর হবে তোমার 3-এর 10, 3-এর 10 এসছে। তারপরটা হবে তোমার 6-এর 10, তারপরটা হবে তোমার অলরেডি 1-এর 10, 1-এর 10। দেখো আর একবার বলে দিচ্ছি, মোট ঘড়ি ছিল কটা? পাঁচটা ঘড়ি ছিল। তাহলে তলায় অবশ্যই 5C2 হবে। মোট সম্ভাবনা সবথেকে বেশি সম্ভাবনা কত হবে? 5C2, অর্থাৎ number of S NS হবে কত? 5C2। তাহলে একটাও খারাপ ঘড়ি তুলিনি মানে কত? 2C0। কিন্তু খারাপ দুটো ঘড়ি তো তুলেছি, তার মানে ভালো ঘড়ি তুলেছি, তার মানে 3C2। একটা খারাপ ঘড়ি তুলেছি মানে 2C1 into 3C1, আর দুটোই খারাপ ঘড়ি তুলেছি মানে 2C2 into 3C0। বুঝতে পারলাম? তাহলে সম্ভাবনা ছকটা কী হবে? যদি করি এক্স পি এক্স 0 1 2, 0-র জন্য কত আমার? 3-এর 10, 1-এর জন্য 6-এর 10, আর 2-এর জন্য 1-এর 10। বুঝতে পারলাম? তাহলে এবার আমরা এখান থেকে ইএক্সটা বার করি। ইএক্স কত? গাণিতিক প্রত্যাশা বা এক্সপেকটেশন অফ এক্স। ইএক্স হয়ে যাবে 0 ইন্টু 3-এর 10 প্লাস 1 ইন্টু 6-এর 10 প্লাস 2 ইন্টু 1-এর 10। তাহলে 6 আর 2 8-এর 10, তাই তো? তার মানে 4-এর 5 এসছে। ওকে, 4-এর 5 এসছে তো নাকি? এবার দেখো ভার এক্স কত আসবে?
E of x square minus E x তার whole square. E of x square মানে 0 স্কোয়ার ইন্টু 3-এর 10 প্লাস 1 স্কোয়ার ইন্টু 6-এর 10 প্লাস 2 স্কোয়ার ইন্টু 1-এর 10 মাইনাস ই এক্স কোথায় আছে? ই এক্স বেরিয়েছিল আমার 4-এর 5, তাই তো? তাহলে 4-এর 5 তার হোল স্কোয়ার। ওকে, তাহলে এটা হয়ে যাচ্ছে 6-এর 10 প্লাস 4-এর 10 মাইনাস 16-র 25, 6 আর 4 10, 10 বাই 10 মানে 1 মাইনাস 16-র 25, এটা আসছে 25 একে 25, 16 মানে 4 আর 5 9, 9-এর 25, 9-এর 25 এসছে, হ্যাঁ, তাহলে 9-এর 25। সিগমা কত আসবে? সম্মুখ পার্থক্য সিগমা ইকাল রুট ওভার ভারেক, মানে রুট ওভার 9-এর 25 মানে 3-এর 5। এই হচ্ছে আমার অঙ্ক, বেসিক অঙ্ক, কিছুই নেই, কিন্তু পরীক্ষায় কিন্তু বারবার আসে এই অঙ্কগুলো। দেখো একটি বাক্সে, পরের অঙ্কটা, একটি বাক্সে 4টি সাদা এবং 3টি লাল বল আছে। যথেচ্ছভাবে আমরা দুটো বল কালেক্ট করলাম। যদি বল দুটো লাল হয়, তাহলে লাল হওয়ার হলে লাল বলের সংখ্যা সম্ভাবনা বিভাজন তৈরি করো। তাহলে আমার ছবিটা একটুখানি এঁকে নিই। মোট বল করা আছে রে বাবু, 4টি সাদা মানে 4টি হোয়াইট আর 3টি রেড, তাহলে মোট আছে 7টি, তাই তো? তাহলে এক্স ইকুয়াল টু লাল বলের সংখ্যা। তাহলে আমি যখন দুটো বল তুললাম, তাহলে একটা বল লাল না হতে পারে, আর কি হতে পারে? একটা বল লাল হতে পারে কিংবা দুটো বলই লাল হতে পারে, তাই তো? তাহলে পি একটাও লাল না মানে P x equal to 0, একটা লাল মানে পি এক্স ইকুয়াল টু 1, আর দুটোই লাল মানে পি এক্স ইকুয়াল টু 2। তো দেখো একটাও লাল না মানে কি, চারটে, মোট 7টা বল ছিল, তাহলে 7টা বল থেকে আমরা দুটো বল তুলেছি, তাহলে 4টে হোয়াইট থেকে দুটো বল তোলা হবে এবং 3 C 0। পরে কি হবে? 7 C 2, একটা লাল বল তুলেছি, তাহলে বাকি তিনটে তাহলে হোয়াইট বল তুলেছি, 4 C 1 into 3 C 1, এটা কত হবে? 7 C 2, তাহলে দুটোই লাল বল তুলেছি মানে একটা হোয়াইট বল তুলিনি, তাহলে 3 C 2। এই হচ্ছে আমার বেসিক অঙ্ক। দেখো বইতে কিন্তু অনেক সময় কি করে দেওয়া আছে, এগুলো আমাদের দ্বিপদ বিভাজনের থিওরি দিয়ে করা আছে, সাফল্য আর ব্যর্থতা দিয়ে দিয়ে, ঠিক আছে? এরমভাবে করার দরকার নেই, এইভাবেই করো। তাহলে প্রথমটা হবে তোমার 2/15, 2/15, তারপরটা হবে তোমার 8/15, ক্যালকুলেশন করবে তোমরা নিজেরা, 8/15, তারপরটা হবে 5/15।
আপনি অন্য অঙ্ক দেখছেন, অন্য অঙ্ক দেখছেন।
ওকে, না ঠিক আছে। আচ্ছা 7টা বল ছিল তাই তো?
হুম,
আচ্ছা তাহলে একটু ক্যালকুলেশনটা করি, ক্যালকুলেশনটা করো, ক্যালকুলেশন করতো বাবু।
করছি। 2 7 21, এদিকে 2 2 কেটে গেলে 3 21 6/21, 6 6 21,
দেখো তাহলে এটা কত হবে, এক্স ইকুয়াল টু 0 হলে কত হচ্ছিল ওটা আমাকে দেখে বলো একটুখানি ক্যালকুলেশনটা।
x equal to 0 হলে 6/21, লিখে যান,
6/21 তাই তো?
লিখে যান, 12/21।
এক্স ইকুয়াল টু 1 হলে 12/21, তাহলে এটা অলরেডি 3/21 হয়ে যাচ্ছে তাই তো? হ্যাঁ, তাহলে এবার আমরা এখান থেকে তো বার করতে পারবো, ইএক্স বার করতে পারবো তো? ইএক্স মানে এটা ইন্টু এটা, এটা ইন্টু এটা, হ্যাঁ ইএক্স বার করবে, ভার এক্স বার করবে, আর sigma root over var x বার করবে। ওকে, বুঝতে পারলাম? নেক্সট সিমিলার একটা অঙ্ক, একই অঙ্ক, একটি বাক্সে 4টি সাদা এবং 6টি লাল বল আছে, বাক্স থেকে যথেচ্ছভাবে 2টি বল তোলা হলো, তাহলে লাল বলের সংখ্যার সম্ভাবনা বিভাজন নির্ণয় করো। সিমিলার অঙ্ক, লিখে নাও, ওটা বাড়ির কাজ সব। একটি বাক্সে 4টি সাদা বল এবং 2টি লাল বল আছে, বাক্স থেকে যথেচ্ছভাবে 2টি বল তোলা হলো, লাল বলের সংখ্যার সম্ভাবনা বিভাজন, সম্যক পার্থক্য, ভেদমান সব বার করতে হবে, ঠিক আছে? ইএক্স বার করতে হবে, এটা তোমরা বাড়িতে করবে।
ব্রাশ করলি কখন? অনেক আগেই ব্রাশ করেছি।
দেখো 52টি তাসের প্যাকেট থেকে যথেচ্ছভাবে 2টি তাস তোলা হলো, তাহলে রাজার সংখ্যার সম্ভাবনা বিভাজন নির্ণয় করতে হবে। তাহলে 52টি তাস আছে, তাসের মধ্যে আমার রাজা কটা থাকে? 4টে রাজা থাকে তাই তো? টেক্কা থাকে 4টে, সাহেব থাকবে 4টে, বিবি থাকবে 4টে, গোলাম থাকবে 4টে, তাই তো?
আচ্ছা, এই কার্ডগুলোকে কী কার্ড বলা হয়? অনার্স কার্ড বলা হয়, তাই তো? কালার থাকে চারটে, ইস্কাবন, হরতন, রুইতন আর ত্রিতন, বুঝতে পারলাম?
ঠিক আছে।
তাহলে প্রত্যেকটা কালারে চারটে করে অনার্স কার্ড থাকে, তাই তো? টেক্কা, সাহেব, বিবি, গোলাম। বাকিগুলো কি থাকে তাহলে?
বলবো মা
এক একটা কালারে কটা থাকে? 9টা করে, 13টা করে তাস থাকে।
হুম।
13টার মধ্যে চারটে হচ্ছে তোমার অনার্স কার্ড, অর্থাৎ টেক্কা, সাহেব, বিবি, গোলাম।
তাই তো মা।
তাহলে বাকি কটা তাস থাকছে?
9টা।
9টা তাস থাকছে তোমার, কি থাকছে? 2 থেকে আরম্ভ করে 10 অবধি আমার ডিজিট নাম্বারগুলো থাকে, বুঝতে পারলাম কার্ডের ব্যাপারটা? তাহলে মোট তাস হচ্ছে তোমার আমার এখানে 52টা। তাহলে এক্স দ্বারা রাজার
লজ্জা হচ্ছে।
নির্বাচিত হলে P x equal to 0 মানে একটাও রাজা উঠবে না, P x equal to 1 মানে একটা রাজা উঠবে, পি এক্স ইকুয়াল টু 2। এবার দেখো মোট তাস কতগুলো ছিল? 52টা তাস। তাহলে 52টা তাস থেকে আমি দুটো তাস তুলছি মানে কি 52 C2, তাই তো? আর রাজা আছে কটা? চারটে রাজা, তাহলে 4 C0। তাহলে বাকি কটা 48টা তাস, তাহলে 48 C2। এইভাবে করলেই সব থেকে সহজভাবে অঙ্কটা করা যাবে, ঠিক আছে? আর যদি আমরা দ্বিপদ বিভাজনের যে পরের চ্যাপ্টারটা আছে সেই চ্যাপ্টারটা অবশ্যই করব, আমরা খুব ভালোভাবে করব, কিন্তু এইভাবে করলে কি হবে, আমার বেসিক জায়গাটা ক্লিয়ার থাকবে। তারপরে একটা মানে কত হবে? 4 C1 into 48 C1 by 52 C2, এটা হয়ে যাবে 4 C2 into 48 C0 by 52 C2। Okay, দেখো প্রথমটা উত্তর আসবে 188 বাই 221, তারপরটা আসবে 32 বাই 221, তারপরে আসবে তোমার 1 বাই 221। ক্লিয়ার? এবার যদি আমরা বিভাজন ছকটা দেখি তাহলে কী হবে? এক্স পি এক্স 0 যখন তখন 188 বাই 221, 1 হলে কি হবে 32 বাই 221, আর 2 হলে 1 বাই 221। এই হচ্ছে আমার বিভাজন ছকটা তৈরি হয়ে গেল। এবার বাকি অঙ্কগুলো তো পারবো আমরা, ইএক্স করতে পারবো, পারবো না? এখান থেকে আমরা ইএক্স বার করতে পারবো না, ভার এক্স বার করতে পারবো না, সম্যক পার্থক্য বার করতে পারবো না, তাহলে এগুলো নিজেরা করতে হবে, বাকিটা হোমওয়ার্ক।
দেখো এই অঙ্কটা তোমাদের অতি সংক্ষিপ্ত 9 দাগের অঙ্ক, ঠিক আছে? sn dey বইয়ের সংক্ষিপ্ত 9 দাগের অঙ্ক। এখানে অ্যান্সারটা আমি বলে দিচ্ছি, ভালো করে দেখে নাও, তোমরা ক্যালকুলেশন করবে। এখানে ইএক্স এসছে তোমার, বা মধ্যক এসছে তোমার 9 দাগে হচ্ছে তোমার 2/13। আচ্ছা, ভেদমান ভার এক্স 400/2873, আর সিগমা এসছে 0.37। এটা অ্যান্সার হবে। তাহলে আমি ইচ্ছা করেই করে দিলাম না, তোমরা চেষ্টা করো প্রত্যেককে, ঠিক আছে? এটা দেখে নাও,
0।
0.37।
নয় তো।
হ্যাঁ
এই অঙ্কটা তোমাদের বাড়ির কাজ দিলাম। দেখো একই অঙ্ক আগের অঙ্কটার মতো, 52টি তাস থেকে যথেষ্টভাবে 2টি তাস তোলা হলো, টেক্কার সংখ্যার সম্ভাবনা বিভাজন কত? টেক্কা 4টে আছে, হ্যাঁ, একই অঙ্ক, একই অ্যান্সার আসবে, একই সব কিছু, বুঝতে পারলাম? তাহলে এই অঙ্কটা তোমরা বাড়িতে করবে। নেক্সট অঙ্ক দেখো, একটি বাক্সে 4টি কালো 5টি সাদা বল আছে, বাক্স থেকে 3টি বল তোলা হলো, তাহলে সাদা বলের সংখ্যার সম্ভাবনা বিভাজন নির্ণয় করতে হবে। তো সাদা বল কী কী হতে পারে? সাদা বল একটাও না হতে পারে, সাদা বল একটা হতে পারে, সাদা বল দুটো হতে পারে, সাদা বল ম্যাক্সিমাম 3টে হতে পারে। তাহলে একইভাবে লিখবো এক্স সাদা বলের সংখ্যা, তাহলে P x equal to 0 কত হতে পারে? দেখো মোট কটা বল আছে, 5 আর 4 9টা বল, তাই তো? তার থেকে কটা তুলেছি আমরা 3টি বল, তাহলে তলায় হবে 9C3। এবার 4টি কালো বল আছে, 5টি সাদা বল, তাহলে 5টি সাদা বল থেকে একটি তুলিনি মানে 5C0 into 4C3। P x equal to 1 কত হবে রে বাবু? 5C1 4C2 9C3। P x equal to কত হবে? 2 5C2 4C2 4C1 by 9C3। R P x equal to 3 কত হবে? 5C3 4C0 by 9C3। ওকে, তাহলে এবারে এটা আমরা ক্যালকুলেশন করব, ক্যালকুলেশন করে আমরা একইভাবে তোমার সম্ভাবনা বিভাজন ছক তৈরি করব।
3 4 7 8 9।
ওকে, সেখান থেকে আমরা ইএক্স বার করবো, সেখান থেকে আমরা ভার এক্স বার করবো, সেখান থেকে সিগমা বার করবো, ঠিক আছে? করো।
3 21 গুণ 8।
দেখো আমার ক্যালকুলেশন করে বেরোলো কত, প্রথমটা 4/84, তারপরে 30/84, তারপরে 10 40/84, 10/84। এবার আমরা ইএক্স বার করবো, ইএক্স বার করার পরে আমরা ভার এক্স বার করবো, সিগমা বার করবো, ক্লিয়ার? এটা এটুকুনি বাড়িতে করবি।
ও, ঠিক আছে।
এবার আমরা টেক্সট বুকে চলে আসছি, ভালো করে দেখো। টেক্সট বুকে সংক্ষিপ্ত 8-এর দাগেরটা, অসাবধানবশত 20টি বাল্বের মধ্যে 5টি ভালো খারাপ বাল্ব মিশে গেছে। কোনো একটি বাল্ব দেখে ঠিক করা যায় না যে যেটি ভালো না খারাপ। মিশ্রিত বাল্বগুলি থেকে 4টি বাল্ব তোলা হলে খারাপ বাল্বের সংখ্যা সম্ভাবনা নির্ণয় করো, সম্ভাবনা বেরোয়। তাহলে মোট বাল্ব করা ছিল 20টি। আচ্ছা, মোট বাল্ব তাহলে 25টি হবে, বোঝা গেল কি বললাম? 20টি ভালো বাল্বের সঙ্গে 5টি খারাপ বাল্ব মিশে গেছে, তাহলে মোট বাল্ব কত হবে? আচ্ছা, এই অঙ্কটা কত নম্বর অঙ্ক? সংক্ষিপ্তের sn dey সংক্ষিপ্তের 8-এর 1, sn dey সংক্ষিপ্ত 8-এর 1। মোট বাল্ব আছে 20 আর 5 25, 25টি, তার মধ্যে 20টি আছে ভালো বাল্ব, এই 25টি আছে ভালো বাল্ব, 20টি ভালো বাল্ব, মানে 20টি ভালো বাল্ব মানে 20টা গুড, আর 5 4টে হচ্ছে তোর এই 5টা হচ্ছে খারাপ বাল্ব, তার মানে 5টা ব্যাড বাল্ব, বুঝতে পারলাম? এবার বলছে খারাপ বলের সংখ্যার সম্ভাবনা বিভাজন নির্ণয় করো। তাহলে এক্স ইকুয়াল টু খারাপ বলের
পারবো।
সংখ্যা আশা করি পারা যাবে, তাহলে P x equal to 0 কত হবে? 25টা আছে, তার থেকে কটা বাল্ব তুলেছি আমরা? 4টি বাল্ব তুলেছি, তার মানে 25 C4, তাই তো? তাহলে এখানে কত হবে রে বাবু? 5 C0 into 20 C4। P x equal to 1 কত হবে? 5 C1, একটা খারাপ বাল্ব তুলেছি, তাহলে বাকি তিনটে বল কোথা থেকে তুলেছি? ভালো বল থেকে, তাই তো? বাল্ব থেকে 25 C4। P x equal to কত হবে? 5 C2, 5টা খারাপ বাল্ব থেকে দুটো খারাপ বাল্ব তুললাম, তাই তো? তাহলে বাকি যে দুটো খারাপ বাল্ব, ভালো বাল্ব মানে বাল্ব, সে দুটো কোথা থেকে তুলবো আমরা?
আর 5 মিনিট।
ভালো থেকে তুলবো, বাই 25 C4।
তাই তো? হ্যাঁ, বলবে
P x equal to 3 কত হবে? 5 C3 into 20 C1 by 25 C4।
আগের দিন যেন
R
বলে ঘন্টা পড়ে
P x equal to 4 কত হবে? 5C4
আমি আজকে আগেই যাব।
ইন্টু 20 C0 by
আগে আমি কিছু করে যাই না, আগে ছেলেপেলে যারা আছে
25 C4। তাহলে এইভাবে আমাদের ক্যালকুলেশনটা করতে হবে।
সবাই চালাকি করে।
ক্যালকুলেশন করবো আমরা, তো ক্যালকুলেটার মারতেই পারবো, আমাদের ক্যালকুলেটার অ্যালাউ আছে, ক্যালকুলেটার মারবে, এখান থেকে পেয়ে যাবো। সম্ভাবনা বিভাজন ছকটা তৈরি করবে, তারপরে সেখান থেকে মধ্যক বলুক বা ইএক্স বলুক বা মধ্যক বলুক বা তোমার ভার এক্স বলুক বা সমক পার্থক্য বলুক, টোটালটাই আমরা এখান থেকে করতে পারবো। ক্লিয়ার? বুঝতে পারলাম না? বুঝতে পারলাম না? একবার চেক করো, দেখো কি আছে। দেখো নেক্সট অঙ্ক, 5টি ত্রুটিপূর্ণ বস্তু সম্বলিত 25টি বস্তুর লট থেকে 4টি বস্তু যথেচ্ছভাবে তোলা হলো। তাহলে মোট বস্তু সংখ্যা কত এখানে? 25টাই, তাই তো? তার মধ্যে আমার 5টি আছে ডিফেক্টিভ, তাই তো? আর 20টা আছে
যাবো
ওয়েল, মানে ভালো বস্তু। তাহলে আমাকে বলছে ত্রুটিপূর্ণ বস্তুর সংখ্যার সম্ভাবনা বিভাজন, তাহলে এক্স ইকুয়াল টু
যাবো বললেই যাবো।
ত্রুটিপূর্ণ বস্তুর সংখ্যা, তাহলে আমরা এখানে P x equal to 0 করবো। মোট বস্তা কত, বস্তু কত? 25টা। তাহলে 4টি বস্তু তুলেছি মানে 25 C4। আচ্ছা, একটাও তুলেনি ডিফেক্টিভ মানে কি 5 C0 into 20 C4। P x equal to 1 কত হবে বাবু? 5 C1 20 C3 by 25 C4। দুটো তুলেছি মানে কত? 5 C2 20 C2 by 25 C4। তিনটে তুলেছি মানে কত? 5 C3 into 20 C1 by 25 C4। আর চারটে বস্তুই ত্রুটিপূর্ণ হয়েছে এরকম, P x equal to 4 কত হবে? 5 C4 into 20 C0 by 25 C4। তাহলে এবার আমরা এটা ক্যালকুলেটার মারবো, ক্যালকুলেটার মেরে দেখবো, তাহলে আমরা বিভাজন ছক তৈরি করতে পারবো। বিভাজন ছক তৈরি করতে পারলে কী হবে? সেখান থেকে আমরা ইএক্স বার করতে পারবো, ভেদমান বার করতে পারবো, ভার এক্স বার করতে পারবো, সিগমা বার করতে পারবো, সব কিছু বার করতে পারবো। তাহলে আশা করি অঙ্কটা বোঝা গেল। দেখো একবার, দেখো অঙ্কটা ভালো করে বোঝো। এখানে বলেছে এর মান নির্ণয় করতে হবে, তাহলে কি হয়? সম্ভাবনাগুলোর যোগফল কত হয় রে বাবু? সম্ভাবনাগুলোর যোগফল সব এক হয়। তাহলে আমরা এখান থেকে কী পাচ্ছি? A plus 4a plus 3a plus 7a plus 8a plus 10a plus 6a plus 9a equal to 1। তাহলে কত হচ্ছে? 4 একে 5, 5 আর 3 8, 8 7 হচ্ছে 15, 15 আর 8 23, তাই তো? 33, 33 আর 6 39, 39 আর 9 48, তাহলে 48 এ, তাই তো? 48 এ ইকুয়াল টু 1, তাহলে এর মান কত? 1-এর 48। বুঝতে পারলাম না? বুঝতে পারলাম না? হ্যাঁ, এর মান কত পেলাম আমরা এখানে? 1-এর 48। কারণ জানি আমরা সম্ভাবনা বিভাজন ছকে তলার যে সম্ভাবনা থাকে সবকটার যোগফল কত হবে? Always be 1। এবার হচ্ছে P x less than 3, তাহলে এক নাম্বারটা হয়ে গেল P x less than 3। X এর মান 3-এর থেকে ছোটো মানে কি? এক্স এর মান 0, 1 আর 2, তার মানে কি করবো আমরা? P0 plus P1 plus P2, বুঝতে পারলাম? তাহলে P0 কত ছিল? এ, 4a আর 3a, তাহলে এ 4a আর 3a কত হচ্ছে রে বাবু? 4 আর 3 7 একে 8, তাই তো? 8a, তাহলে 8 এর মান কত? 1-এর 48, 1-এর 6। ক্লিয়ার? বুঝতে পারলাম? হ্যাঁ, 2 নম্বর হচ্ছে P x greater than equal to 0 4, P x greater than equal to 4, তাহলে x greater than equal to 4 মানে কি? 4 কিংবা 4-এর থেকে বড়, তাহলে P4 plus P5 plus P6 plus P7 কত হচ্ছে আমার এখানে? P4 কত? 8a plus 10a plus 6a plus 9a কত হচ্ছে আমার এখানে? 18, 18 আছে 24, 34 মানে 33-এ, তাই তো? 33-এ, তার মানে 33 ইন্টু এর মান 1-এর 48, কাটাকাটি করলে কত হচ্ছে? 3 দিয়ে কাটলে 11, 3 দিয়ে কাটলে 3 16 48, তাই তো? তার মানে 11/16।
এই ভালো করে চান করবে।
লাস্ট হচ্ছে আমার পি এর মান, পি এক্স এর মানটা 0-র থেকে বড় 5-এর থেকে ছোট, তার মানে কি 0 নয় তো, তাহলে 1 থেকে হবে, তাহলে P1 plus P2 plus P3 plus P4। P1 কত আমার এখানে?
4a plus 3a plus 7a plus 8a। 8 হাজার 15, 15 16 18, 18 আর 4 22, তাই তো? তার মানে 22 ইন্টু 1/48, তাই তো? দুই দিকে কাটলে 11, দুই দিকে কাটলে 24, তার মানে 11 24। এই হচ্ছে আমার প্লেন অঙ্ক। তাহলে আশা করি বুঝতে পারলাম আজকে। তো আজকে আমরা এই অবধি শেষ করছি, নেক্সট দিন আমরা আরও নতুন কিছু অঙ্ক নিয়ে হাজির হব। ভালো লাগলে সাবস্ক্রাইব করো। আর তোমাদের কালকেও বলেছি, আগের দিনও বলেছি, আমরা ইন্টিগ্রেশনের সিরিজ আনছি, যেটা অফলাইন ব্যাচেই করাবো না, কিন্তু আমি আলাদা করে করাবো, পুরো করে আপলোড করবো। যদি উপকার হয় তাহলে শেয়ার করো, লাইক করো। Thank you.
First line করো।